দণ্ডবত জোহার। আমার নাম হচ্ছে রাকেশ মোদি কোড়া, আপনারা দেখছেন রাকেশ মোদি কোড়া ভয়েস। তো আজ আপনার জন্যে একটা নতুন কোশ্চেন নিয়ে এসেছি। অনেকেই জিজ্ঞাসা করেন, আর এটা আমাদের অনেকেই জিজ্ঞাসা করেন, অনেকেই জানেন, অনেকে জানেন না। চলো কোশ্চেনটা কি এবং তার অ্যান্সার কি হবে সব কিছু আপনাদেরকে জানাবো। আপনারা দেখে নিচ্ছেন থাম্বনেলে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আদিবাসী কে আদিবাসী বলা হয় কেন? আদিবাসী কে আদিবাসী বলা হয় কেন? তো চলো অ্যান্সার কি হচ্ছে। আদিবাসী শব্দটির অর্থ হলো আদিতে বসবাসকারী বা মূল বাসিন্দা। আদিতে বসবাসকারী এবং মূল বাসিন্দা মানে আদিতে বসবাস করে মানে আদি যুগে, আদি যুগে মানে আমার ইতিহাসে পড়েছি আদি যুগ, সেই আদি যুগে যারা বসবাস করত এবং সেই আদি যুগে প্রথম মূলবাসী মানে প্রথম যারা বসবাস করত তাদেরকেই আদিবাসী বলা হয়। মানে প্রাচীনকালে যারা প্রথম বসবাস করত এই দেশে তাদেরকেই এক আদিবাসী বলে এখানে প্রেক্ষাপটে সবাইকে জানানো হচ্ছে, এরাই হচ্ছে মূলবাসী, এরাই হচ্ছে আদিবাসী। তো আপনারা বুঝেছেন। তো চলো আর আগের দিকে পড়ছি আর আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এ শব্দটি ব্যবহার হয় সেসব জনগোষ্ঠী বা জনগোষ্ঠীর জন্য যারা কোনো নির্দিষ্ট ভূখণ্ডের অন্য সব জাতিগোষ্ঠীর আগমনের অনেক আগে বসবাস করেছিল। যেটা বললাম, যেটা যতগুলো জনগোষ্ঠী আছে তাদের দিকে আমরা যেটা হলো আদিবাসী, তারা আগের থেকে তারা বসবাস করে চলে আসছে এখনো পর্যন্ত, তাই তাদেরকে বলা হচ্ছে, সেই জনগোষ্ঠীকে বলা হচ্ছে আদিবাসী। তাদের আদিবাসী বলা হয় কারণ, তো কারণগুলো আমরা আজ জেনে নেব কেন আমাদেরকে বলা হয় আদিবাসী। এক নম্বর, ইতিহাসগতভাবে পুরাতন বসতি, বসতি বাসিন্দা, এখানে লেখা আছে বসতি, তো আপনার বাসিন্দা বসতি একই, ঠিক আছে। তো ইতিহাসগতভাবে পুরাতন বসন্তি, এখানে লেখা আছে বসন্তী, তো বসবাস যারা করছে পুরাতন, মানে ইতিহাসে আমাদের লেখা আছে যারা আগে বসবাস করত তাদেরকেই বলা হয় আদিবাসী। তো চলো, তারা সেই এলাকায় প্রাচীন ও প্রাথমিক অধিকার হিসেবে পরিচিত। এখানে লেখা আছে তারাই সেই এলাকায় প্রাচীন বা প্রাথমিক অধিবাসী হিসাবে পরিচিত। অধিবাসী বা আদিবাসী নামে তারা এক নম্বর হচ্ছে পরিচিত। তা আপনাদেরকে বললাম, ইতিহাসে আমাদের লেখা আছে যারা প্রাচীন কাল থেকে বসবাস করে আসছে, প্রথমে যারা এই দেশে বসবাস করছে তাদেরকেই বলা হয় আদিবাসী। এক নম্বর এখানে পয়েন্ট। দু নম্বর হচ্ছে আর একটি কীভাবে আমাদের জানা যায় সেগুলো জানুন। সাংস্কৃতিক ও ঐতিহ্য, মানে সাংস্কৃতিক ও ঐতিহ্য দিক থেকে যেমন তাদেরকে নিজস্ব ভাষা, যেমন আমাদের যেটা আমাদের কাস্ট শিডিউল ট্রাইব, যেদের আমাদের কাস্ট আছে অনেকগুলো, তাদের নিজস্ব ভাষা, মানে সবার কাজ যেগুলো ট্রাইব আছে তাদের আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা সব কিছু নিয়মকানুন আছে এবং তাদের মানে বসবাস, খাওয়া দাওয়া, এভরিথিং যেগুলো ব্যাপারগুলো আছে সেগুলোর মধ্যে এখানে জানাচ্ছে। তাদের নিজস্ব ভাষা আছে, সাংস্কৃতিক আছে, ধর্ম, বিশ্বাস ও সামাজিক প্রথা থাকে, যা ধারণা সমাজ থেকে ভিন্ন। মানে যে আমাদের একটি সমাজ, আপনারা জানেন, সে সমাজে যারা আছে এই ধর আদি শিডিউল ট্রাইব, তাদের সব কিছু কালচার আলাদা, সবারকার আলাদা আলাদা, যতগুলো ট্রাইব আছে তাদের সবারকার আলাদা আলাদা, সেটা এখানে দু নম্বরে ব্যাখ্যা ব্যাখ্যা করা হয়েছে, ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে পরিচিত ও অধিকার, তাদেরকে কিভাবে চিনবে? আমরা যা আদিবাসী, আমাদেরকে তো একটা কি বলবো, আমাদের একটা মানে একটা টাইপ করা হয়েছে, মানে যেমন হিন্দু, বাঙাল, হিন্দু যেমন বাঙালি, অনেক কিছু যে কাস্টগুলো আছে তাদেরকে আলাদা করা হয়েছে, মুসলিমদেরকে আলাদা করা হয়েছে, খ্রিস্টান এবং এভরিথিং যে কাস্টগুলো আছে, আমি অত কিছু বলতে চাই না। তো যে কাজগুলো আছে তাদের থেকে আমাদের কেন আলাদা করা হয় সেটা এখানে মানে বোঝাতে চাইছে। পরিচিত ও অধিকার দিক, মানে তাদের পরিচয় আর অধিকার যেগুলো আছে সেগুলো দিক থেকে এখানে লেখা তুলে ধরা হয়েছে। চলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাষ্ট্র বা সমাজের তাদেরকে তাদের স্বতন্ত্র পরিচয় ভিত্তিতে স্বীকৃত দেওয়ার জন্য আদিবাসী বলা হয়। মানে রাষ্ট্র বা সমাজের তাদেরকে তাদের স্বতন্ত্র পরিচয় ভিত্তি স্বীকৃত দেওয়ার জন্যই আদিবাসী। আমাদের সবথেকে আলাদা একটা আমাদের পরি মানে সব কিছু আলাদা একটি আমাদের কি বলবো মানে আলাদা একটা লেভেলের আমরা, মানে আমাদের সব কিছুই আলাদা আলাদা। সবাই যাদের কাস্ট আমাদের আছে তাদের একটা মানে ব্যবহার, পোশাক, কথাবার্তা, সব কিছু এভরিথিং যেগুলো আছে সব সব কিছুই আলাদা একটা পদ মানে দিক আছে। তার জন্য আমাদেরকে সেটা আলাদা করে রাখার জন্য আমাদেরকে আদিবাসী বলা হয়। যেমন বাংলাদেশে, ভারতসহ অনেক দেশে বিভিন্ন আদিবাসী গোষ্ঠী রয়েছে। যেমন যেমন বলছে বাংলাদেশ বা ভারতবর্ষ সহ অনেক অন্যান্য দেশেও আদিবাসী গোষ্ঠী রয়েছে। মানে আমাদের দেশ মানে ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেকগুলো দেশ আছে, ঠিক আছে, তার মধ্যে আমাদের যেগুলো দেশ আছে তাদের মধ্যে যেমন যে জাতিগুলো আছে তাদের কিছু উল্লেখ এখানে দেওয়া হয়েছে, সেগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে মানে বাংলাদেশে ভারত সহ অনেক দেশে বিভিন্ন আদিবাসী গোষ্ঠী রয়েছে। যেমন আবার নামগুলো পড়ে পড়ে শোনাচ্ছি: চকমা, মারমা, সাঁওতাল, গারো, কড়া, মদিকোড়া, মুন্ডা, ওরাং, ঢাঙর প্রভৃতি, যাদের আলাদা সাংস্কৃতিক ও ইতিহাস রয়েছে। যেমন যেগুলো কাস্টগুলো বললাম, যেমন চরমা, মারমা, সাঁওতাল, গারো, কড়া, মদিকোড়া, মুন্ডা, ওরাং, ঢাঙর প্রভৃতি, যাদের আলাদা সাংস্কৃতিক ও ইতিহাস রয়েছে। মানে যেগুলো কাস্টগুলো বললাম এর থেকে আমাদের অনেকগুলো কাস্ট আছে, আমার এত জানা নেই, আমি চেষ্টা করব সে কাস্টগুলোকে আপনাদেরকে তুলে ধরার জন্য। তো যে কাস্টগুলো আপনারা শুনলেন তা আমাদের সবার কার যে শিডিউল ট্রাইবের মধ্যে পড়ছে সবার কার মানে এটা লাগু করা হয়, আলাদা সাংস্কৃতিক ও ইতিহাস আমাদের রয়েছে, ঠিক আছে। তো একেই আমাদের এইকেই বলা হয় আদিবাসী, ঠিক আছে। তো আপনারা জানতে পেরে গেলেন। তো চলো, ভিডিওটিকে ভালো লাগে দেখে ভিডিওটিকে লাইক করবে আর শেয়ার করবে। যদি কোথাও ভুল হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি ফেসবুকে দিয়ে দেবো, আপনারা সেখানে ফলো করে দেখে নেবেন। তো আজকের জন্য ধন্যবাদ। জয় জোহার, জয় আদিবাসী, দণ্ডবত।